যারা বিভিন্ন বোতলজাত পণ্য নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমার সাথে থাকা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনার পণ্যের গুণগত মান অনুযায়ী আপনার পণ্যের গায়ে লেবেলিং করতে সক্ষম হবে। আমাদের এই সেমি অটো লেবেলিং মেশিনটি আপনারা বাসাবাড়িতে ব্যবহৃত 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এখানে একটি কন্ট্রোলিং সুইচ দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনি সহজেই এই মেশিনটি অন অফ করতে পারবেন। এই লেবেলিং মেশিনের এখানে একটি চাকার মতো যেটি দেখতে পাচ্ছেন, এখানে যে লেবেলটি থাকে সেই লেবেলের রোলটি রাখা হয়। এখানে আছে একটি সেন্সর সুইচ, যেটির মাধ্যমে আমরা যখন এই হ্যান্ডেলটা এদিকে প্রেস করব তখন অটোমেটিকলি কিন্তু মেশিনটি অন হয়ে সেন্সরের মাধ্যমে লেবেলিং করে দেবে। এই ধরনের বোতল আপনাদেরকে লেবেলিং করে দেখাবো। এখানে খুবই সোজাভাবে আপনি যে কোনো সাইজের বোতল এখানে রেখে লেবেলিং করতে পারবেন। এটা রাখার পরে যখন আমরা এই হ্যান্ডেলটা ধরে এভাবে প্রেস করব তখন কিন্তু এটা অটোমেটিকভাবে এই যে দেখুন লেবেলটা করে দিয়েছে। এখানে কিন্তু আপনারা এই রোলারটা সাইজ মতো বোতলের সাইজ অনুযায়ী সেটিং করে তারপরে এখান থেকে এটা সাইজ মতো সেটিং করে তারপরে এভাবে প্রেস করে আপনি কিন্তু প্রত্যেকটা সাইজের বোতলই এখান থেকে লেবেলিং করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি আমাদের মেশিনটি ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের মেশিনটি নিতে পারেন।